কেমন পরীক্ষা হয়েছে আপনার?
ভালো।
তো পরীক্ষা দিতে পেরে কি ভালো লাগছে?
হুম।
হ্যাঁ, ওকে। কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। আপনার কেমন লেগেছে?
ভালো।
আপনার কেমন লেগেছে?
ভালো।
মাশাআল্লাহ। আর কে বলবেন কেমন লেগেছে?
ভালো।
ওকে, কেমন লেগেছে?
ভালো।
কেমন লেগেছে?
অনেক অনেক ভালো।
কেমন লেগেছে?
ভালো।
কেমন লেগেছিল?
ভালো।
মাশাআল্লাহ। কেমন লেগেছে?
ভালো।
কেমন লেগেছে?
ভালো।
আর কে বলবেন? কেমন লেগেছে?
ভালো।
কেমন লেগেছে?
ভালো।
কেমন লেগেছে?
ভালো।
আপনার কেমন লেগেছিল?
ভালো।
কেমন?
ভালো।
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল?
ভালো।
তো আপনারা সবাই ভালো আছেন? আপনাদের পরীক্ষা আজকে কেমন লেগেছে? তো বাকি যে পরীক্ষাগুলো আছে দিবেন নাকি দিবেন না? আজকে কি পরীক্ষা গিয়েছে আপনাদের? আচ্ছা, শনিবার আপনাদের পরীক্ষা আছে, আগামী শুক্রবার। শনিবার আপনাদের কি পরীক্ষা হবে? ওকে, ইনশাআল্লাহ আমরা আশাবাদী আপনারা পরবর্তী নেক্সট পরীক্ষাটা আরো সুন্দর করে দিবেন, আরো সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে সবাই? আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি আমাদের একটি শিক্ষার্থী থেকে কে বলবেন? হ্যাঁ, আচ্ছা, আরেকজন আমাদের খুবই ভালো, দুষ্টমি করে না, অনেক ভদ্র একটা মেয়ে। কেমন পরীক্ষা হয়েছে আপনার?
ভালো।
তো পরীক্ষা দিতে পেরে কি ভালো লাগছে?
হুম।
হ্যাঁ, ওকে। আর কে বলবেন? আপনি কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
কেমন লেগেছে? ভালো লেগেছে। আপনার কেমন লেগেছে?
ভালো।
আপনার কেমন লেগেছে?
ভালো।
মাশাআল্লাহ। আর কে বলবেন কেমন লেগেছে?
ভালো।
ওকে, কেমন লেগেছে?
ভালো।
কেমন লেগেছে?
অনেক অনেক ভালো।
কেমন লেগেছে?
ভালো।
কেমন লেগেছিল?
ভালো।
মাশাআল্লাহ। কেমন লেগেছে?
ভালো।
কেমন লেগেছে?
ভালো।
আর কে বলবেন? কেমন লেগেছে?
ভালো।
কেমন লেগেছে?
ভালো।
কেমন লেগেছে?
ভালো।
আপনার কেমন লেগেছিল?
ভালো।
কেমন?
ভালো।
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল?
ভালো।
ওয়াও, সবার ভালো ছিল পরীক্ষা। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ, আপনাদের ভালো পরীক্ষা হয়েছে, এটা জেনে আমার খুব ভালো লাগছে। আমি দোয়া করছি আপনাদের আহ সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।